স্বাগত ডিবিসি সংবাদ, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ঘটে যাওয়া পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজের শহীদ মিনারে সংবাদ সম্মেলনে কথা বলছেন সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রো-ভিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে। ২, ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৩, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। ৪, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে ২৪ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে। ৫, উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম, ইউজিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে। ৬, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। আপনারা জানেন, সাত কলেজ ২০১৭ সালের পর থেকে, অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা বারে বারে রাস্তায় নেমেছে, বলেছে আমাদের সংকট নিরসন করেন। আমরা বারবার বলেছি, এই যে শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দাঁড় না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন। কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে, এই সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে। এই কথা কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই। তাই আমরা বলছি, অতি সত্বর সাত কলেজের এই যে সংকট, সেই সংকটের সমাধান করতে হবে।
আচ্ছা, আমি মোহাম্মদ সজিবুদ্দিন, ঢাকা কলেজ। আমাদের যে 24 ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম, সেটা হচ্ছে 4 ঘন্টা হবে। 4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে।
আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম, যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে পুলিশ যেভাবে হামলা করত, ঠিক সেম কায়দায় হামলা হয়েছে। আগামী 4 ঘন্টার ভিতরে এই হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে। যদি না আনে, 4 ঘন্টা পরে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, 7 কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। 4 ঘন্টার আলটিমেটামে আমাদের যে 6 দফা আছে, এই 6 দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে। যদি না করে তাহলে আমরা 4 ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমরা 4 দিন, 5 দিন কিংবা 24 ঘন্টা বেঁধে দেব না আর। কারণ যখন বৈষম্য 7 কলেজের যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা, বঞ্চনা, বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে। আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি, তখন এই মামুন বাহিনী দিয়ে নীলক্ষেত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে। যদি 4 ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমরা কঠিন কর্মসূচির দিকে যাব। আমাদের আহত আমরা 7 জন, এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে 3 জন, আর হচ্ছে 7 জন, আর হচ্ছে আনুমানিক হচ্ছে আপনার 10 জনের মতো আছে।
কেমন হতে পারে?
10 জন হচ্ছে দৃশ্যমান যারা এখন আমাদের হলে আছে, আর নর্মালি হচ্ছে 50+ হবে আমাদের যারা আহত হয়েছে সব মিলিয়ে।
সজীব ভাই, দুইটা বিষয় জানতে চাই। একটি হচ্ছে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সাথে ছাত্র দলের সম্পৃক্ততা আছে বলে একটি অভিযোগ উঠেছে, এর কোনো সত্যতা পেয়েছেন কিনা?
অবশ্যই না।
আরেকটি বিষয়, আপনারা কি ধরনের কঠোর কর্মসূচি দিবেন, ঢাকা ব্লকেট নাকি কি করবেন, একটু বিস্তারিত জানাবেন।
আমাদের গত আপনার প্রথম কোশ্চেনটা
আরেকটু ভাই, আরেকটু ইন্টারাপ্ট করে, আপনারা যে আলটিমেটাম দিয়েছিলেন গতকাল সংবাদ সম্মেলন করে প্রতিটা প্রতিষ্ঠানে আপনারা অবরোধ ডাক দিয়েছিলেন, সেটি কেন করেননি সকাল থেকে এবং সংবাদ, সেটাও একটু ক্লিয়ার করবেন।
কালকের আপনার কোশ্চেনের আনসার দিই। কালকে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে 7 কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উড্ড করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে নিয়ে 4 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়াগুলো মেনে নেয়, তারপরে দেন আমরা কর্মসূচি ইয়ে দিব।
সেটা কি কঠোর কর্মসূচি আসতে পারে?
আচ্ছা, ওইটা হচ্ছে 4 ঘন্টা পরে আমরা পেয়েছে জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দিব।
ছাত্র দলের সম্পৃক্ততা।
আচ্ছা, ছাত্র দলের যে বিষয়টা, যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে, এখন এখানে কি ছাত্রদল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না, বা আমরা খুঁজে বের করতে পারি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলেপেলে যারা ছিল ওরা বেরিয়ে আসছে, ঢাকা কলেজের হল থেকে সবাই বেরিয়ে আসছে, যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে যে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই। এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না।
কালকে পুলিশের ভূমিকা বলো।
পুলিশের ভূমিকা ছিল, যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে, তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায়, আপনি দুদিকেই ছত্রভঙ্গ করে দেন। কিন্তু পুলিশ কি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রোটোকল দিয়ে আমাদের উপর টিয়ারসেল। তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে, তখন নীলক্ষেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের প্রতি হচ্ছে কুরুচি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট পাটকেলও মারছে, ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি কুরুচি মূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে।
ইট ছুড়েছে, ইডেনের একটা বোন আহত।
আর কোনো প্রশ্ন? হ্যাঁ, সন্ধ্যায় ব্রিগেড মোড়ে।
বিদ্যুৎ যে বন্ধ, এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না, কালকেও বিদ্যুৎ ছিল না। ইভেন যখন এটা সম্পর্কে এক্স্যাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না, তবে
ওকে, সজীব পরিচয় দেন।
আমি হচ্ছে মোহাম্মদ সজিবুদ্দিন, ঢাকা কলেজ।
আমি সুমাইয়া আক্তার, ইডেন মহিলা কলেজ।
আপু, একটু আপনাদের বিষয়ে একটু বলতেন যে আপনাদের সাথে আসলে কিরকম তারা করেছে, অভিযোগটা আসলে আপনাদের যদি বলতেন।
দেখুন, কালকে শিক্ষার্থীরা, কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে, তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে। তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে। কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ, বিজিবি পরবর্তীতে কিন্তু সেখানে টিয়ারশেল নিক্ষেপ করেছে। আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে। ফলে আমরা বলছি, এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম 15 জুলাই পুলিশ এবং ছাত্রলীগের পেটোয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছিল, আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল। কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তায় নেমেছিল, উস্কানিতে পড়ে রাস্তায় নেমেছিল, তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে, নানান উস্কানিমূলক কর্মকাণ্ড করেছে। এর আমরা তীব্র নিন্দা জানাই এবং এই যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আর কোশ্চেন?
ভাই, আর কোনো প্রশ্ন আছে? শেষ করে দেবো।
ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা মারধর, ভাঙচুর ও ভয় ভিত্তি দেখানোর মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সকালে ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুনাইদের আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করা হয়। ১,০০০ টাকার বন্ডে জামিন দেয়া হয় ঢাকাই চলচ্চিত্র আলোচিত নায়িকা শামসুন্নাহার পরীমনিকে। সকাল ১০টায় পরীমনি আদালতে এসে আত্মসমর্পণ করেন। ১:১৫টায় তার আইনজীবী জামিন আবেদন করেন। একই আদালতে রবিবার পরীমনি ও তার কস্টিউম ডিজাইনার জুনায়েদ বোগদাদি জিমির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ এবং গ্রেফতারি পরোয়ানা জারি করে।
তো খুবই পরিষ্কার যে আমি একটা মামলা করলাম, তার 2.5 বছর পরে, ঠিক 2.5 বছর পরেই একটা পাল্টা মামলা করা হলো শুধু দমানোর জন্যই, তার কিছু না। এবং এটা বিচারাধীন। আমার বিশ্বাস যে আমি সঠিক বিচার পাবো, আমি ন্যায় বিচার পাবো। আমি সত্যি আশা হারাতে চাই না, আমার একদম বিশ্বাস নিয়ে থাকতে চাই যে শেষ পর্যন্ত সত্যের জয় হোক। আমি যে মামলাটা করেছিলাম তার ঠিক 2.5 বছর পরে উনি পাল্টা একটা মামলা করেন, যে মামলার জন্য আজকে এই যে আমাকে কালকে হচ্ছে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, ওয়ারেন্ট হয় আমার নামে। এবং আমার খুব বিশ্বাস ছিল যে আমি আজকে আসবো। আপনারা যেভাবে সবাই আসলে আমাকে সাহসটা জুগিয়েছেন যে আজকে জামিন নিতে আসবো এবং আমি জামিন পেয়ে যাবো। আপনাদের এত ভালোবাসা নিয়ে আসলে আমি বাড়ি ফিরছি, এরকম একটা জয় নিয়েও যেন আমি বাড়ি আসলে ফাইনালি ফিরতে পারি, আপনাদের ভালোবাসার সাথে থাকতে পারি। আমার জন্য দোয়া করবেন।
চাকরি জাতীয়করণের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন ইবতেদায়ী শিক্ষকরা। সেখানে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। স্বর্ণা, কি বলছেন মাদ্রাসার শিক্ষকরা, বিস্তারিত জানাবেন।
আজ নবম দিনের মতো সুনন্দা ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং গতকালকের যে ঘটনা ঘটেছে ধাওয়া পাল্টা ধাওয়া এবং জল কামান ছোড়ার মতো যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজ ইবতেদায়ীর যে শিক্ষকরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা কিন্তু আরো কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছেন। সেক্ষেত্রে কিন্তু তারা প্রথমেই বলেছেন তাদের যে ৬ দফা দাবি আছে সেই ৬ দফা দাবি তারা পূরণ করেই তারপরই রাজপথ ছাড়বেন, এমন একটি কথা কিন্তু তারা বারংবার বলছেন। এবং তার পাশাপাশি কিন্তু গতকালকের যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে তারও তীব্র নিন্দা তারা বারংবারই জানাচ্ছেন। এবং আমরা এখানে আসার পর শিক্ষকদের সাথে যাদের সাথে কথা বলেছি তারা অধিকাংশই কিন্তু বলেছেন যে এই ধরনের আসলে অবস্থান কর্মসূচি তারা পালন করতে চান না, তারা খুব দ্রুতই তাদের শিক্ষা কার্যক্রমে ফেরত যেতে চান এবং সেজন্য যে সুপারিশগুলো আসলে তারা করেছেন সেই সুপারিশগুলো অবিলম্বে কার্যকর করার তারা কিন্তু আজও আবারও আবেদন জানিয়েছেন। এবং সেক্ষেত্রে থেকে আমরা একটু এখানের যিনি সচিব রয়েছেন তাদের পক্ষ থেকে আসলে আমরা একটু কথা বলতে চাই। আমরা ছোট্ট করে একটু জানতে চাই আপনাদের দাবিগুলো যদি নিয়ে একটু আমাদেরকে বলতেন।
আমাদের দাবি, এক নাম্বার দাবি হলে গিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় আইআর কর্তৃক যে রিপোর্ট দিয়েছে জাতীয়করণের প্রস্তাব, আমরা সেই রিপোর্ট কর্তৃক আমরা স্বতন্ত্র মাদ্রাসা প্রাইমারি বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ চাই। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে গত 25শে আগস্ট আমরা স্মারকলিপি দিয়েছিলাম, সেই স্মারকলিপির প্রেক্ষিতে মাননীয় প্রধান উপদেষ্টা।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে। সংবাদে ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।